আচ্ছা, আপনারাও কি আমার মতো এরকম ফুচকা চটপটি লাভার? আমি কিন্তু আসলে বাইরে গেলে ফুচকা লাভার। আমি বাইরে কখনোই চটপটি ট্রাই করি না অ্যান্ড আমার ভালোও লাগে না। কিন্তু বাসায় আমি কিন্তু সব সময় হচ্ছে ফুচ চটপটি পছন্দ করি। মানে বাসায় আমার কাছে ফুচকা খেতে ভালো লাগে না, বাইরের মামাদের কাছে ফুচকাটা খেতেই কিন্তু বেশি ভালো লাগে। কেননা I don't know, আমি জানি না যে বাইরের ফুচকাটার মধ্যে অন্যরকম একটা মজা থাকে যেটা আমার কাছে মনে হয় যে বাসার ফুচকাটায় পাওয়া যায় না। যাই হোক, তো এখানে আজকে আমি হচ্ছে মেকিং প্রসেসটাও দেখিয়ে দিচ্ছি একদম সহজ উপায়ে ঘরোয়াভাবে আপনারা কিভাবে চটপটিটা বানিয়ে ফেলতে পারবেন। তো আমি আগের দিন রাতেই কিন্তু আপনার এই যে ডাবলিটা ভিজিয়ে রাখছিলাম। তো এটা কিন্তু ভেজানোর পর অনেকটা ফুলে ওঠে। দেন হচ্ছে আমি সিদ্ধ করে নেই ভালো মতো, সাথে আলু ডিম দিয়ে। আলুটা আমি একটু কম সিদ্ধ করি, যেহেতু একটু গ্রেট করে বা একটু হাত দিয়ে ভেঙে দিতে পছন্দ করি। একটু মানে বড় টুকরা থাকলে সেটা খেতে ভালো লাগে। অ্যান্ড ইনস্ট্যান্ট আমাদের রাঁধুনির চটপটি মিক্সটা তো আছেই, যেটা ছাড়া কিন্তু আমাদের হোমমেড চটপটিটা একদমই অসম্পূর্ণ। এটা দিলে কিন্তু চটপটির গুণটা অনেক অনেক গুণ বেড়ে যায়। সেটা আপনার চটপটির ডালটাতে বলেন বা টক যে করতেছেন, যেটা বানাচ্ছেন সেটাতেও কিন্তু আপনার লাগে। অ্যান্ড টেস্টটাও কিন্তু খুব খুব ভালো আসে, অনেকটা বাইরের মতো টেস্ট আসে। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। অ্যান্ড তারপর হচ্ছে আমি ওগুলো সব রেডি করে এখানে ফুচকা ভেজে নিয়েছিলাম। রেডিমেড যে ফুচকার প্যাকেটগুলো পাওয়া যায় সেগুলো এনে আমি ভেজে নিয়েছিলাম আসলে। কারণ এখন তো হোমমেড বলতে মানে বাসায় বানায় নিতে হয় না ফুচকাটা, বাইরে থেকেই কিনতে পাওয়া যায়। ইনস্ট্যান্ট এনে সাথে সাথে ভেজে খাওয়া যায়। আমাদের আসলে এখন কতটাই না মানে সুবিধা হয়ে গেছে, সবকিছুই আমাদের হাতের কাছে পাওয়া যায়। তো এখানে আমি আসলে অনেকগুলোই ভেজে নিয়েছিলাম, কারণ আমার বাসায় চটপটিটা সবাই অনেক বেশি পছন্দ করে। তো যার কারণে আমার অনেক এক প্যাকেট একদম ফুল ভাজতে হয়েছে। এখানে অনেকগুলো ফুচকাই হয়েছে। তো এটা কিন্তু কেউই ফুচকা বানায় খাবে না, সবাই ওই চটপটির ওপরে দিয়ে খাবে, যেটা কিন্তু খেতে খুব বেশি মজা লাগে। আমার কাছে ওইটা ভালো লাগে। আমি স্পেশালি বাসায় এই চটপটিটাই পছন্দ করি, হোমমেডটা। আর কিন্তু বাইরে আমি কখনোই চটপটি খাই না, অলওয়েজ ফুচকা। আমার কাছে এটা ভাল লাগে। এই তো আমার ফুচকা, সরি, চটপটির ডালটা একদম রেডি খাওয়ার জন্য। তো আমি এখনই সার্ভ করে দিব। সবকিছু মিক্স করে নিলাম, টেস্ট করে নিলাম যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। দেখলাম সবকিছুই ঠিক আছে। অ্যান্ড then হচ্ছে আমি বাটিতে বেড়ে দিচ্ছিলাম, আর আম্মু এখানে ডিম গ্রেট করে দিচ্ছিল আমাকে। তো এটাই হচ্ছে বাকি ছিল। এরপর আমি সবারটা গুছায় দিয়ে দিলাম। দেন হচ্ছে আমি আমারটাও রেডি করে নিয়ে আসলাম। তো এই যে দেখেন আমারটা, কিছু ফুচকা, আমি একটু টকটা বেশি পছন্দ করি, আর ডালটা আলাদা করে নিয়ে এসেছি। সো সেটাই দেখাচ্ছি আপনাদেরকে। সো আসসালামু আলাইকুম।